এই অ্যালবামটা ভালো ইয়ে লাগে। মিষ্টি কই গেল না জামাটা বড়। বউ এসে গেছে, চলো বউ এসে গেছে। হ্যাঁ এই দেখো দেখো দেখো, চিনতে পারছি না। চল, এটা ব্যাক ক্যামেরা হচ্ছে, দাঁড়াও।
এখানটা কে?
দাঁড়াও।
আর আমাদের নায়িকার মা, হ্যাঁ, আর নায়কের মা এখন আসেনি।
ওই তো আমি তো কুলু মাসিকেও কত সুন্দর আর্ট করে যাও, দাঁড়াও, ফটো তুলে নিক, দাঁড়াও। চলো চলো চলো, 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 চলো।
চল। না, বুম্বাকে দিয়ে দাও না একটা। বাবা, যেতেও পারছি না।
তো সন্ধ্যাবেলায় আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা আজকের যে মেন স্পেশাল যে তাকেও দেখিয়ে নিয়েছো, তো একটু আগেই তোমাদেরকে দেখালাম। তো এখনও আমরা সেখানে গিয়ে ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচুর ভিড়, তারপরে হচ্ছে ভিডিও ক্যামেরা এটা ওটা ফটো মটো তোলা হচ্ছে, তার জন্য সেখানে এখনও সেরকমভাবে ফটো তুলতে পারিনি। তো তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি তাও। আর নতুন বউয়ের নাম তো পায়েল, আর আমার দেওরের নাম হচ্ছে আকাশ। আকাশ পায়েল তোমরা এর আগে দেখেছো, যখন হচ্ছে ওই আইবুড়ো ভাতের থালা, তারপরে এটা ওটা যখন সাজানো হচ্ছিল তখন তার মধ্যেই নামটা দেখিয়ে দিয়েছিলাম।
এই চলে এসছো, কি খবর?
আর এই দেখো তোমাদের দাদাভাই যেখানে আর কি কাজে আছে, দেখো ওরা এসছে।
তোমাকে তো চেনাই যাচ্ছে না। আমাকে চেনা যাচ্ছে না, তোমাদের চেনা যাচ্ছে। আর তোমাদের সবসময় দেখি সুন্দর।
এদেরকে তোমরা আগেও দেখেছো, অনেকবার এসছে গোপালের পুজোতে, জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে এসেছে।
হ্যাঁ।
তো এই দেখো ওরা আজকে এসছে। ওরা মানে আমরা যাওয়ার কিছুক্ষণ বাদেই ওরা এসছে। আমাদেরও আজকে আসলে যেতে দেরি হয়েছে, তার কারণ প্রচুর দেরি হয়ে গেছিলো, সাজগোজ এটা ওটা সব বুঝতেই তো পারছো, বিয়েবাড়ির সাজগোজ এটা দেরিতে একটু হবেই। তো যাই হোক, সবাইকার সঙ্গে একটু কথা বলে নিলাম। আর ওই যে তোমাদের দাদাভাই একটা নীল রঙের একটা পাঞ্জাবি পরেছে। সবাই মোটামুটি আজকে ব্লু কালারই পরেছে, সবাইকারই সব ম্যাচিং হয়ে গেছে। বুম্বাও পরেছে ব্লু কালার। আর হচ্ছে <clears throat> আর গুনগুনকে তোমরা এখনো দেখোনি, গুনগুন তো আজকে স্পেশাল নির্ভর। তো গুনগুন কোথায়? চলো একটু গুনগুনকে খুঁজি আর গুনগুনকে তোমাদেরকে দেখাই। গুনগুনকে, তারপরে নিত বর আর নিত কনে, এই দুজনকে তো দেখাতেই হবে। চলো সবাইকে একটু খুঁজে আসি। গুনগুনকে আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় কোথায় যে আছে। মনের আনন্দে এখন ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিকে। এই দেখো কথা বলতে বলতে চলে এসছে, দেখলে? দেখো এখানেও ছেলের হাতে ফোন। আর এই দেখো আমার বড় যা আর ভাসুর। তোদেরকে বললাম যে তোমরা একটু পাশাপাশি দাঁড়াও, তোমাদের একটা ফটো নিয়ে নিই।
আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে গায়ে হলুদ আর এই বিয়ের দুটো পার্ট আমি ভাগ করে দেব। তার কারণ হচ্ছে এগুলো একদিনে হলে কি হবে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো তার জন্য আমি এটা দুটো পার্টে করেছি। তো গায়ে হলুদের পার্টটা তোমাদের দেওয়া হয়ে গেছে, আর বিয়ের পার্টটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। তার কারণ হচ্ছে বিয়ে বাড়িতে তো বুঝতেই পারছো রাত জেগে জেগে এমনিতেই এটা ওটা কাজ করতে হচ্ছে, তো এডিট আমি করে উঠতে পারিনি, তো তার জন্য আমি ভিডিওটা একদিন দিতে পারিনি। তো চলো এখন আমি দিয়ে দিচ্ছি, এখনই দেখে নাও। আর হচ্ছে এই দেখো, দেখতে পেলে পায়েলকে, তো আমার দেওরের সঙ্গে খুবই সুন্দর মানিয়েছে, এক কথায় বলতে গেলে মেড ফর ইচ আদার। আর এই দেখো লিপ কনেকে তোমরা দেখে নাও।
কোথায় ছিল? রাগ হচ্ছে নাকি? রাগ হচ্ছে নাকি? কোন যা গুলগুলি দেখি। ওরে বাবা,
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
ওলে বাবা লে বাবা লে।
তুমি অভিমানী হেঁটে যাবে
কি করে?
এই সর সর, দাঁতটা কে নিয়ে গেল?
জানি, স্বপ্নের সেই মিছিলে।
দাঁতটা এই এই ওরম বলে না, দাঁতটা কে নিয়ে গেল? ওলে বাবা, ওদের দাঁতটার জন্য খুব লজ্জা পাচ্ছে।
ওলে বাবা, এখানে মিষ্টি দেবো বাবা।
থেকে যাব তোমায় আমায়।
আমার ভাই ভাই বউ কিছু পাশাপাশি তুলি।
যা তুই যা, তুই যা। ওরে বাবা, ওরে বাবা।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা লা লা।
লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে।
মাথায় পাই না কোনো সময়।
থেকে যাব। থেকে যাব।
তো মালা বদল, তারপরে পান দিয়ে মুখ ঢাকা, সবকে শুভ দৃষ্টি হয়ে গেছে। এখন সাত পাকে ঘোরাও হয়ে গেছে। তো এখন সিঁদুরদান হবে। তো এই সিঁদুরদান দেখে একটা গান আমার মনে পড়ে যাচ্ছে। তো এই গানটা তোমরা সবাই জানো, আমিও জানি। তো চলো গানটা একটু করি। গানটা কেমন হলো তোমরা জানিও।
কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য করো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য করো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। আসলে বন্ধুরা কি, এই গানটা দেওয়ার আমার খুব শখ ছিল এখানে, কিন্তু মানে আমি গান সেরকমভাবে সার্চ করে পাচ্ছি না, কারণ সবই হচ্ছে কপিরাইট, কপিরাইট ফ্রি কোনো গান পাচ্ছি না। তো তার জন্য আমি নিজেই একটু ভয়েসটা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এই যে দেখো আমরা এখানে অনেক রাত হয়ে গেছিলো, আর ঠান্ডাও, নতুন ঠান্ডা পড়েছে না, প্রচুর ঠান্ডা লাগছিল। তো খেয়ে নিলাম, কারণ গুনগুনকেও বাড়িতে নিয়ে যাবো, আবার মিষ্টি আছে, আমার ভাই মৌ মিষ্টি, তো ওদেরকে নিয়ে খেতে বসে গেলাম। আর রাত তো বেশ ভালো হয়েছে, আর নতুন ঠান্ডাটা পড়ছে না, প্রচুর ঠান্ডা লাগছিল। আর এই দেখো মেনু কার্ড হচ্ছে চাবির রিং, দেখতে পেলে এগুলো কিন্তু খুব কাজের। আর গুনগুন দেখো কতগুলো মানে জোগাড় করে ফেলেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন ভিডিও।